এখন আমি কথা বলবো, চন্দ্রিল ভট্টাচার্য একটা ভিডিও করেছে, খুব জনপ্রিয় হয়েছে ভিডিওটা। ভিডিওটার নাম হলো গিয়া শ্লেষ্মা পিত্ত মধ্যবিত্ত। তাহলে শ্লেষ্মা পিত্ত তো খারাপ জিনিস, এই কফ আর পিত্ত দুটোই ঘৃণাঘাটি, তিতা, বাইল, পিত্ত হলো বাইল, যেটা তিতা একেবারে। তো যে কোনো জিনিসের পিত্তর স্বাদটা তিতা, আর শ্লেষ্মা তো একেবারেই নোংরা। তো এই মধ্যবিত্তকে অপমান কইরা যে ইটা লিখলো চন্দ্রিল ভট্টাচার্য, সেটা কিন্তু আসলে ঠিক করে নাই। কারণ যে কোনো দেশের মধ্যবিত্তই হলো সে দেশের প্রাণ। যেমন সাধারণত একটা দেশে উচ্চবিত্তরা হয় অত্যাচারী, আর নিম্নবিত্তরা হয় অত্যাচারিত। তা কাজেই যে দেশে মধ্যবিত্তটার বিকাশ হয় সে দেশে গণতন্ত্রটা প্রতিষ্ঠিত হয়। কিন্তু এই বাংলাদেশে মধ্যবিত্তের একটা বিকাশ হয়েছে এবং সেই মধ্যবিত্তটা কিন্তু জ্ঞানীগুণী হয়ে ওঠে নাই সেভাবে, হয়তো হয়ে উঠবে, কিন্তু যাতে জ্ঞানীগুণী না হয়ে ওঠে এই জন্য অনেক কমিউনিস্ট মধ্যবিত্তকে গালাগালি করে। মানে কমিউনিস্টরা মধ্যবিত্তকে পছন্দ করে না। কমিউনিস্টরা এক ধরনের সাম্য পছন্দ করে, গোরস্থানের সাম্য, মানে ওই প্লেটোবাদী সাম্য, যেটা গ্রিক রোমান সভ্যতা ধ্বংস করেছিল, মানুষকে একেবারে পরজীবীর মতো, শ্যাওলার মতো, ভেজিটেবলের মতো, যেখানে কোনো প্রতিবাদ নাই, যেখানে কোনো আন্দোলন নাই, যে সাগরে কোনো তুফান নাই। এটা হলো কমিউনিস্টদের একেবারে। কমিউনিস্টরা মানে ওই কবিতা পছন্দ করে না, তারা সাহিত্য পছন্দ করে না, সব নিষিদ্ধ করে দেয়। কারণ কোনটা সরকারের বিরুদ্ধে যাবে এইটা তো বলা যায় না। এই জন্য সরকারের বিরুদ্ধে তারা একটা, সরকারের পক্ষে জনগণের বিরুদ্ধে একটা মানে টোটাল কি বলবো এটা বলে বাকস্বাধীনতা তারা রোধ কইরা তারা এক ধরনের স্বৈরাচারী ডিক্টেটরশিপ তারা কায়েম করে। তারা বলে ডিক্টেটরশিপ প্রোলেতারিয়েত, আসলে তো ডিক্টেটরশিপ প্রোলেতারিয়েত জিনিসটা কাঁঠালের রামসত্ব, কারণ যে ডিক্টেটর সে আর প্রোলেতারিয়েত থাকে না, সে স্বৈরাচার হয়ে পড়ে, শুধুমাত্রই স্বৈরাচার। তো আমরা এখন দেখব যে আসলে এই মধ্যবিত্তের প্রতি অ্যাটাক যেটা চন্দ্রিল ভট্টাচার্য করেছেন, যেটা একেবারেই ঠিক কাজ করেন নাই। আর এই মধ্যবিত্ত নিয়ে বাঙালির এত ই কেন, মধ্যবিত্তকে নিয়ে বাঙালির এত কারণ হলো গিয়া যে আমি আগেই বলেছি যে মধ্যবিত্তকে নিয়ে তিনি অনেক ইনসাল্ট করে কথাবার্তা বলেছেন, এবং মধ্যবিত্তকে নিয়ে তার ইনসাল্ট করা কথাবার্তার কারণ হলো যে মধ্যবিত্তরাই কমিউনিস্টদের মানে বুর্জোয়া, মধ্যবিত্তের কথার অর্থ বুর্জোইস।